জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনের আপনাদের রাশিফল। আজ 14ই অক্টোবর 2025 মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 27শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 5টা বেজে 40 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় 5টা বেজে 17 মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 12টা বেজে 40 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুরবেলায় 1টা বেজে 7 মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা অষ্টমী তিথি। এটি সমাপ্ত হবে 11টা বেজে 42 মিনিটে এবং তারপরে নবমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র, যেটি থাকবে 8টা বেজে 30 মিনিট পর্যন্ত সকালবেলায়। তারপরে মূলা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ, যেটি থাকতে চলেছে সন্ধেবেলায় 5টা বেজে 43 মিনিট পর্যন্ত। তারপরে শোভন যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, যেটির সমাপ্তি হবে রাত্রিবেলা 1টা বেজে 3 মিনিটে এবং তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় 10টা বেজে 50 মিনিট থেকে দুপুর বেলায় 11টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার জন্য অত্যন্ত অনুকূল। এবং অমৃত যোগ রয়েছে সকালবেলায় 5টা বেজে 40 মিনিট থেকে সকাল 7টা বেজে 8 মিনিট পর্যন্ত এবং সকালবেলায় থাকবে 9টা বেজে 16 মিনিট থেকে সকাল 11টা বেজে 25 মিনিট পর্যন্ত। এই সময়ও আপনারা আপনাদের শুভ কাজগুলো করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 3টে বেজে 10 মিনিট থেকে বৈকাল বেলায় 4টে বেজে 38 মিনিট পর্যন্ত। এই সময় সাধারণত অশুভ, কারণ কি এই সময় আপনারা শুভ কাজ এড়িয়েই চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 59 মিনিট থেকে সকালবেলায় 11টা বেজে 27 মিনিট পর্যন্ত। কর্কট রাশি ক্যান্সার। 14ই অক্টোবর 2025 মঙ্গলবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন কি প্রভাব পড়বে, চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ চন্দ্রগ্রহ সিংহ রাশিতে অবস্থান করছেন, যা কিনা আপনাদের দ্বিতীয় ঘর ধন এবং সঞ্চয়ে প্রবেশ করতে চলেছে। এটি আপনাদের আর্থিক নিরাপত্তা, সম্পদ এবং মূল্যবোধের ওপর বিশেষ মনোযোগ গড়ে তুলতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে প্রথম ঘরে অবস্থান করছে, যা কিনা আপনার সামগ্রিক ভাগ্য, আত্মবিশ্বাস এবং ব্যক্তিগত জীবনের ওপর বিস্তার লাভ করতে চলেছেন।
শুক্র গ্রহ আপনাদের তুলা রাশিতে চতুর্থ ঘরে, যেটি কিনা গৃহ এবং পারিবারিক স্থানে থাকার কারণে আপনাদের বাড়িতে সুখ, সম্প্রীতি এবং ভালোবাসার পরিবেশ একটা ক্রিয়েট হতে চলেছে। আপনাদের সূর্য গ্রহ চতুর্থ ঘরে প্রবেশ করার কারণে তুলা রাশিতে, যেটি কিনা আপনাদের গ্রহ, পরিবার এবং মানসিক স্বাস্থ্য ওপর বিশেষ প্রভাব ফেলে, সেটি আপনাদের ওপর আজকে ভালো একটা বিকাশ ঘটাতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনাদের পেশাগত এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রে মোটামুটি ভালো ফল নিয়ে আসতে চলেছে। গ্রহের অনুকূল অবস্থান আপনাকে নতুন কিছু করার বা উদ্ভাবনীয় ধারণাগুলি সফলতার সাথে বাস্তবায়িত করার বিশেষ শক্তি প্রদান করতে চলেছেন। আপনি আপনার কাজকর্মের নৈতিক মূল্যবোধ এবং স্বচ্ছতা বজায় রাখতে পারবেন, যা সম্মান এবং অভ্যন্তরীণ সন্তুষ্টি এনে দেবে। তবে আর্থিক বিষয়ে মনোযোগ বাড়ানো এবং আবেগকে সিদ্ধান্ত নেওয়ার থেকে আপনারা কিন্তু এড়িয়ে চলবেন না। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীরা আজ নিজেদের বুদ্ধি এবং উদ্ভাবনীয় শক্তিকে কাজে লাগাতে পারবেন। আপনার কৌশলগত চিন্তাভাবনা এবং নৈতিকতা আপনাকে ডিলগুলো সফলতা করতে সাহায্য করবে। টিম ওয়ার্ক অথবা অংশীদারিত্বে যুক্ত বিজনেসের থেকে আজ আপনারা বিশেষ সহযোগিতা পাবেন এবং এর থেকে আপনাদের আর্থিক বিকাশও ঘটতে চলেছে। এই সময় আপনাদের নেওয়া উপযুক্ত সিদ্ধান্তগুলো কিন্তু দীর্ঘমেয়াদী ভালো ফল পেতে চলেছে। তাই আজ থেকে আপনারা বিজনেসের ক্ষেত্রে ভালো মনোযোগ দিন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের মনোযোগ আজ স্থির থাকতে চলেছে এবং সুশৃঙ্খলভাবে কাজ করার প্রবণতা আপনাকে কিন্তু সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে আপনারা কিন্তু বিশেষ প্রশংসা অর্জন করবেন, কারণ আপনারা অত্যন্ত পাঞ্চুয়ালিটিভাবে আপনাদের কাজগুলো সম্পন্ন করতে পারবেন। নতুন দায়িত্ব বা চ্যালেঞ্জগুলো সাফল্যের সাথে মোকাবিলা করার জন্য আপনাদের আত্মবিশ্বাস প্রবল হয়ে দাঁড়াবে। আপনাদের ধৈর্য এবং শান্ত স্বভাব কঠিন থেকে কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে আপনাদের যথেষ্ট সহায়তা প্রদান করতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি জ্ঞান বৃদ্ধি এবং মনোযোগ ধরার জন্য একটি অত্যন্ত শুভ দিন। বিশেষ করে গবেষণা, সাহিত্য বা সৃজনশীল বিষয়ে শিক্ষার্থীরা কিন্তু ভালো ফল লাভ করতে চলেছেন। নতুন কিছু শেখা বা উচ্চশিক্ষার পরিকল্পনা করার জন্য এটি একটি কিন্তু অত্যন্ত উপযুক্ত সময়। আপনাদের আবেগিত উপলব্ধি, স্মৃতিশক্তি আজ শিক্ষার ক্ষেত্রে প্রবল কার্য লাগতে চলেছে। আর্থিক অবস্থা কেমন থাকবে? চন্দ্রগ্রহ দ্বিতীয় ঘরে থাকার কারণে আপনাদের আর্থিক অবস্থার কিন্তু উন্নতি ঘটবে। অপ্রত্যাশিত সূত্র থেকে আপনাদের অর্থ লাভ হবে অথবা পূর্বে বিনিয়োগ থেকে আপনারা কোনো বিশাল বড় অর্থপ্রাপ্তি করতে চলেছেন। তবে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কিন্তু কোনো বড় খরচ অথবা ঝুঁকি নেবেন না, সে থেকে আপনারা বিরত থাকুন। আর্থিক নিরাপত্তা এবং সঞ্চয়ের দিকে আপনারা এই সময় মনোযোগ দিন এবং ভবিষ্যতে অর্থ নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। এটি আপনাদের আর্থিক উন্নতি ঘটাবে।
প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের জীবন এবং দাম্পত্য জীবনে আপনাদের সুখ, সম্প্রীতি এবং রোম্যান্স বজায় থাকতে চলেছে। শুক্র গ্রহের শুভ প্রভাবে বাড়িতে একটি শান্তপূর্ণ এবং আনন্দময় পরিবেশ বজায় থাকবে। আপনার সঙ্গী আপনার প্রতি স্নেহপূর্ণ থাকতে চলেছেন। সম্পর্কের মধ্যে বোঝাপড়া আরো গভীর এবং মধুর হয়ে দাঁড়াবে। পরিবারের সদস্যরা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সমর্থনও করবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আপনাদের স্বাস্থ্য স্থিতিশীল থাকতে চলেছে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তার কারণে সামান্য ক্লান্তি অথবা হজমের সমস্যা দেখা দিতে পারে। শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখার জন্য সঠিক বিশ্রাম এবং পুষ্টিকর খাবার সেবন করা আপনাদের জন্য অত্যন্ত আবশ্যক হয়ে দাঁড়াবে। আপনারা আজকের দিনে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে ধ্যান অথবা প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের মানসিক শান্তি প্রদান করতে সাহায্য করবে এবং আপনাদের আত্মা শান্তি প্রদান করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে রূপালী বা সাদা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন অথবা রুমাল নিজেদের কাছে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা 2। আজকের বিশেষ প্রতিকার, মানসিক শান্তি এবং আর্থিক উন্নতির জন্য দিনে একবার আপনারা শিবলিঙ্গে জল অর্পণ করতে পারেন এবং ভোলেনাথকে আপনারা আপনাদের মনস্কামনা জানাতে পারেন। ভোলেনাথ আপনাদের মাথার শান্তি প্রদান করতে বিশেষ সহায়তা করবে। গুরুত্বপূর্ণ কাজে আজকের দিনে আপনারা যাওয়ার আগে দই বা মিষ্টি খেয়ে বের হতে পারেন, এতে সেই কাজে আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন। আজ আপনারা গরুকে কিছু খাবার খাওয়াতে পারেন, এটি আপনাদের ভাগ্যের প্রসার ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ 14ই অক্টোবর 2025 মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম জোয়ারটিও আসতে চলেছে ভোরবেলা 4টের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 11টা বেজে 16 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 3টে বেজে 56 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 11টা বেজে 18 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 5টার দিকে এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।